আলেমেরা ঠিক পথে আছে, কিন্তু আলেমদেরকে, আলেমদের ওয়াজদেরকে নিয়ে, আলেমদেরকে এগুলো নিয়ে তারা ক্রিটিসাইজ করছে। তাইলে পরকাল সত্য কিনা? পরকাল সত্য কিনা? আটশো কোটি মানুষ মানে না, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমি সিঙ্গাপুর, থাইল্যান্ড শরীরে দেখলাম এত সুন্দর মানুষ রে, একটা ফোড়া কাঠ নাই শরীরের মধ্যে, বেড়া গাড়ি, এত সুন্দর বেড়ি বেড়া, লাইট বেড়ি, এত সুন্দর মানুষ। হাফ ইঞ্চি, দুই তিন ইঞ্চি ও হাফ ইঞ্চি, কিন্তু মসজিদে করলেও মসজিদের ইজ্জত নষ্ট। তা আমি দেখি কান্না সিঙ্গাপুরের যুবকের তো ছয় হয়েছে না, প্রস্তাব দিয়ে দেয়। এখানে হইলে কাঁদিয়ে মূর্তির রূপ দেখি নবে, এত সুন্দর মানুষটা পিলারের মতো আর্ট করছে আল্লাহ, কেমনে জাহান্নামে আল্লাহ তাকে জ্বালাইব। আটশো কোটি মানুষ আল্লাহর চিন্তাও করে না। কত বড় খারাপের খারাপ হইলে আল্লাহ কাছে জিনা করলে তারে পাথর দিয়ে হত্যা করো। পাথর হচ্ছে জাহান্নামের একটা অংশ। যে আল্লাহ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে অক্সিজেন পাঠাইতেছে আপনাকে, অক্সিজেনটা আপনার এসি ফিল্টার দিয়ে সেন্ট্রাল এসি দিয়ে বাতাসে খাওয়া, সচিব সাহেবের যাতে কষ্ট না হয়, দুর্বল মানুষ, রিটায়ার্ডের মানুষ। আল্লাহ এসি ফিল্টার দিয়ে দিয়েছে গাছের পাতা, দুই কোটি ছিদ্র গাছের পাতা দিয়ে নাইট্রোজেন চক্রের মাধ্যমে অক্সিজেন নেই। এখানে হলো ফুসফুসে ষাট কোটি ছিদ্র, এই ফিল্টার দিয়ে তারপর অক্সিজেন মানুষটা বাঁচে। লৌহ কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা, অক্সিজেনের ষাটটা দাগ গেলে তখন সচিব সাহেব, আফসারি সাহেব বাবের লগে খেলে I love you. কথা কও, যদি যদি জোরে কও, যদি অক্সিজেন বন্ধ হয় কিন্তু এই মানুষ সচিব সাহেব। হ্যাঁ, এই যে সচিব সাহেবের যে ফিল্টারটা আসতেছে কোথা থেকে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কোথা থেকে? সূর্য থেকে। না কে কয়? হযরত আল্লামা নিউটন। এর নাই হুজুরের কথা। সচিব সাহেব কইলে আসেনি কর্ময় আপনি ফিসে কেন সে বললেন আল্লাহ আপনারে আটত্রিশ জনের একজন বানাইছে বাংলাদেশের, আপনার কলজে কলজে হয়ে গেছে। লিল্লাহ তাকবীর। ওই নাসির ভাই অস্ট্রেলিয়াতে চলে গেছে, ও বিমান তোলা করে যাতে আপনার বয়ানটা শুনতে পারি। এত ভালো তোরা ভাষা পারে, আমি প্রমাণ পাই গেছি। আমার আরবি বিশ্ববিদ্যালয়টাও সম্ভবত এই এলাকা হওয়ার সম্ভাবনা আছে। লোক নাম দিয়েছে সাতশো তিয়াত্তরের মতো দেখছি, এক হাজার মানুষে করিয়ে ছয়শো লোক নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী।
যুক্তিবাদী সাহেব আমার বলছিল, ওনা আপনাকে দক্ষিণবঙ্গের মানুষ ভালোবাসে, আপনি সেখানে ওয়াজ করেন। কাজী ইব্রাহিম সাহেব বললাম, আমি একটু কারেকশন হই, শুদ্ধ ভাষা বলি। ও না, আপনি আগদেশের ভাষা ওয়াজ করবেন, এগুলো মানুষ শোনে শোনে। তো দোয়া করেন আল্লাহ যাতে আমার আরবি বিশ্ববিদ্যালয়টা কবুল করে। অতি শীঘ্রই আমরা জায়গা শনাক্ত করতেছি, জন এক বিসমিল্লাহ অল্প পয়সা। আমি কোনো অবস্থার নামেও থাকবো না, মালিকও থাকবো না। এই কমিটি করে টাকা আপনারা রিসিভ করবেন, আপনার দলিলও আমার নাম থাকবে না, কোথায় আমার নাম দিতে চাইলেও আমি নাই। পৃথিবীকে আমি কাজ করাই দেবো, নিঃস্বার্থ আমি কাজ করি, আমার টাকাটাও আমি ওই অ্যাকাউন্টে দিই। আমিন কর। দেখো অক্সিজেনটা কোথা থেকে আসলো? সূর্য থেকে। কোথা থেকে? কোনোদিন খেয়াল করছেন? করোনা ভাইরাসের টিকা দিচ্ছেন, কিন্তু আল্লাহ ব্যবস্থা করতেছে আপনার সূর্য থেকে আপনাকে বাঁচায় রেখেছে অক্সিজেন দিয়ে। সেখান থেকে আসতেছে হাইড্রোজেন, হাইড্রোজেনটা দিতেছে তাপমাত্রা হলো পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস, সেখান থেকে আস্তে আস্তে কমায় ছাব্বিশ সাতাশ ডিগ্রি দিয়ে আসতে সময় হয়। আশি গাছের পাতার ভিতরে আসে নাইট্রোজেন চক্রের মাধ্যমে আস্তে করে এখানে ঢোকে। সেই বান্দাকে বলতেছে আল্লাহ, বান্দা তুই যদি জিনা করস, ওরো হাত তোলেন, আমার মধ্যে একটু ইমোশন দেখেন, ওরো জোরে কর, ওরো জোরে কর, ওরো তুই যদি জিনা করস তোরে ফাতরে ফাতরে উড়ালাইম। কে কর? এখন দেখা আল্লাহর কে কর? আশাইকু আশাইকাতু ইজা জানায়া ফারজুহুমা। বুড়া বুড়ি যদি জিনা করে আল্লাহ তারে ফাতরে উড়ালা। আর নারী কমিশন সংস্কার করে, প্রতি তাদেরকে শ্রমের মর্যাদা দিতে হবে। কথা বলেন, আমাদের সব আলেমের দাঁড় করাই ক্রস ফায়ারে মারিয়ে লাভ, আর আঙ্গুরে বেজ্জিতি করিয়েন না। আল্লাহ এই গ্রন্থে করতেছে জিনার শাস্তি মৃত্যুদণ্ড, আর কমিশনের সুপারিশ করছে কি মহিলারা সোনামণি হোটেল শরীফ বেচা কিনা ফেলবে। কথা বলেন না কেন? কথা জুমার নামাজ পড়তে আইস, কোরআন বুঝি নাও, কোরআন বুঝি নাও। এইভাবে এই জিনিসগুলো নিয়ে ইসলামটারে তারা পরকাল সম্পর্কে সন্দেহ করত। দুই নম্বর অপশন, যে হাদিসটা বলছি, সেবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানদেরকে গালিগালাজ করা ফুসুকি, আলেমদেরকে তো গালিগালাজ করা মারাত্মক মারাত্মক গুনাহ। নবীরে গালি দিলে ইমান থাকেনি। নবীর স্টাডি সিটে আছে কে?
আপনি ওই দৃষ্টিতে কথা বলবেন। আপনার স্বার্থের বাইরে গেলে খালেক, অনেক খালেক বিরোধিতা চলে যায়। আমাদের কথা যদি ভালো না লাগে মনে করবেন আপনার ইমানের সমস্যা। প্রিয় বন্ধুরা, ঠাট্টা করতে এভাবে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। এই লোকের কাছে নবনা কোরআন নাযিল হয়েছে, এটা পাগল না। তারা কি বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন, কি বলতো? আমি তো অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই, এদিকে এদিকে চান না ভাই। আহা, এখন কোনো কথা বলিয়েন না, আমি সব কাজ করে দিব আপনাদের। আল্লাহর রাস্তা আমার দিকে চান। এই আমাদের অনুষ্ঠানটা সারা ওয়ার্ল্ড দেখতে পাচ্ছে। আপনারা মনে করছেন এটা সোনাইমুড়ির অনুষ্ঠান, এই জন্য এই জিনিসগুলো এলাকার বদনামি হবে, শুধু আমার দিকে তাকাই থাকে। প্রিয় বন্ধুরা, নবীর কথা পাগল। আবার অনেক সময় কয় কি, ওয়াকালাল কাফিরুন হাযা সাহিরুন কাযযাব। এই নবী হলো জাদুকর, তার ওয়াজ শুনলে মানুষ জাদুর মতো তাসির হয়ে যায়, হয়ে যায়। কাযযাব, মিথ্যুকের মিথ্যুক। নবীর কি কয়? তা আমি আফসারির সীতার কয়, ডাক্তার কয়, কিতা কিতা কার দালাল কয়, যার জীবনে দেখি না আমি বলে কার দালাল হয়ে গেছে। এগুলা কাদের কথা? কাফেরদের মতো কথা। নবীরে মক্কা ইউনিয়ন পরিষদে তো হযরত আবু জেহেল ফাঁড়া সার্টিফিকেট দিয়েছে অনলাইনে, আর মুগিরা হারামজাদা ইউনিয়ন সচিব, হ্যাঁ হারামজাদা আল্লাহ কইছে ওতুল্লিন বাদা জালিকা জানি, নয়টা গালি তারে আল্লাহ দিছে সূরা কলমে। মুগিরা হারামজাদা সহ ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট সনদ দিছে নবী আল আমিন। কি আমিন? নৌকা মেম্বার ভিতরে ওটা মেম্বার কোন মুসলমানের ছিল নি। মক্কা ইউনিয়ন পরিষদে কোন মুসলমান মেম্বার আছিল নি? বেগুনকে আবু জাহেলের লোক আছিল না? আবু জাহেলের বাচ্চু ভাই, মিন্টা ভাই, টুটুল্লা ভাই, এ জন্টা ভাই, হযরত আবু জাহেলের লোক না তারা? কথা বলেন না, বলেন না। দেখেন নবীরে কয় আল্লাহ কোট করে দিতে সূরা সোয়াদ চার নম্বর আয়াত, হাযা সাহিরুন কাযযাব, এ নবী জাদুকর এবং মৃত্যুকের মৃত্যু, নাউজুবিল্লাহ। আমাদের আলেমদেরকে এই জামানার মানুষ মৃত্যুক মনে করে, এই কারণে হেদায়েত আপনাদের নসিবে হচ্ছে না। অনেকগুলো কথা বলতে পারলাম না। নবীর উম্মতের দিয়েও তারা ঠাট্টা করত কিভাবে? ওয়াসাবি মিনাল মুস্তাদাফিন ওয়া ইয়াজালুনাহু মাসারান লিদ-দাহাকি ওয়াল হামজু ওয়াল গামজু ওয়া ইয়াকুলুনা কি কইতো? ওয়াকাযালিকা ফাতান্না বা'দুম বিবাদিন লিয়াকুলা হাউলাই মান্নাল্লাহু আলাইহিম মিন বাইনিনা আলাইসাল্লাহু বিআলাম বিশাকিরিন। নবী সাহাবীর করে দেখলে কইতো, হ্যাঁ এখানে আবু হুরায়রা কি রে তোর তো ফোন সিনা হয়ে গেছে বাচ্চা কি আল্লাহ ঠিক আছে কি রে আবু বকর সময় মধ্যে বালাই তোর উঠবে ছিলি তখন তো গালে উঠে দিয়েছে গামজুন লামজুন হামজুন এভাবে টিপ্পনি করত, গালিগালাজ করত, ওইয়া ধাকুর আসতো ও বাচ্চার জন্য বই বই ইসলামী আন্দোলন কর্মী করে দেখলে হাসে, বাতিজা কাফেরি খাচ্ছ, কি খাচ্ছ? ও কি রে মনস তোমার পার্টি করে তো তিন দিন গরিব হয়ে যা। এই ক্রিটিসাইজ আমরা করে ও হুজুর আলেম তো বহুত কিছু হয়ে যেত, বিল্ডিং করলেও কম হুজুর কেন বিল্ডিং করে, সাইকেল চালাইলেও কম হুজুর কেন সাইকেল চালায়, এটা এটি করি বলে খায়। বেতন হলে খায় দেখলে কম মা ওরা বেতন নিয়ে যাওয়া মসজিদের মসজিদ ফিরিও গাড়ি লই হুজুর তো সব করে। আবার তো এটা হুজুর একটা মেয়ে মনে একটা পাঁচের লইতে হবে। এবার বিমান বলে তোমার আগে হয়েছে তো ধর্ম ব্যবসা শুরু করে দিছে, কি এক মুসিবতে আছে, ঠিক না? বালা বিয়ে করলে কয় আপনারা তো বালা বিয়ে করবেন না, বালা বিয়ে আলাদা করবো, আপনারা আরো দিকে চাই থাকবেন। আচ্ছা ইমামতি ছিঁড়ে আপনাদের জন্য নোয়াটা হবে হুজুর সাইডটা বউ লাগবে বিশ্ব সুন্দরী, তাইলে আরো দিকে পঞ্চায়েত গায়ে ওরে কথা কয় নবীর করে আল্লাহ বেশি বিয়ে বেশি করাইছে না কম করাইছে? হ্যাঁ আমরা তো বিয়ে বেশি করে দিই। ওকে মুসল্লি আমার জায়গায় বস্ত্র করিয়ে আনছি, জুমার নামাজ পড়ে আমি বিয়ে করিয়ে যা। আহা, এই তারা ঠাট্টা মস্করা করত, উম্মত গরিব ছিল, তারা ক্রিটিসাইজ করত। আলেমেরা ব্যবসা বাণিজ্যের দিকে যায় না। আমাদের মতো লোক আমরা ব্যবসা বাণিজ্য করলে হাজার হাজার কোটি টাকা কামাইতে পারতাম। আল্লাহর দানীয় ব্রেন কোথাও দিচ্ছি না, দেব না। আল্লাহর ব্রেন আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহ তুমি আমার ব্রেনকে তোমার জন্য কবুল করো। পুরস্কার পয়সা এটার এই বেতন কত টাকা এটা তুমি দিবা, আমরা তোমার হয়ে গেছি। জীবন চলার জন্য যা যা দরকার দায় দায়িত্ব তোমার হাতে। আল্লাহ পড়ি আমরা আমিন। মিডিয়া সন্ত্রাস নিয়ে তো বলছি এইভাবে ক্বালু আসাতিরুল আউয়ালিন ইকতাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা। এই নদনা কুবিন্না তো না বলবো তো আবু জাহিল, ইরে আবু বকর, ইরে উমর, তোমরা আল্লাহ পাগল করছি নি কি তো কাকু? এ মানুষ হিসেবে তো করে এত রকম সুন্দর সুন্দর কথা কয়, এটি তো তার বাচ্চা জিনগুতে লেগে দেয় এক টাকা বাহা আফসার এটি হতে বাচ্চা লয়ে যাচ্ছে, এত তোকে বসে যায় জায়েজ করে ফেললাম। এই কথা এর আগে তো ফেলিয়ে চলিয়েছে, আল্লাহ ইয়ান ওয়াজ করে দিছে, এই কোট করে দিছে। আল্লাহু আকবার। সূরা ফুরকানের পাঁচ নম্বর আয়াতে ওলামায়ে কেরাম বানায় বানায় কথা বলে না, তারা আল্লাহ ওহিগুলো বলে, আপনারা পড়েন, ওহিগুলো পড়েন। এরপর আসেন চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে কথা বলা। কয় কিভাবে? হাজার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, ফুরকানের সাত নম্বর আয়াত। ও মামা বাচ্চু ভাই, এই কে বলছে আপনার আখির জামানার নবী? মামা এনে আমল লাগে বাচ্চা, আমল লাগে বাবা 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 ও মা হুজুর বাজারে গেল দোষ আইনে দিন সাত বেলা দিলা লাশম শরীফ বেশি বাজার কনে গেছে ঘুমাইয়ে ভাই, কাকু ঘুমাইয়ে এখন তো ঘুমাইছে কাকু ঘুমাইতে আর বিদ্যুৎ দিয়ে গেল। সচিব সাহেব যে নাসিব বেঁধে তিনটি দিয়ে আমার আনছে কাকু, তোরা যে ঘুম যাও এ রফি দেশি বন্ধ কর। কথা বুঝি দিতে হইব তোরে ভাই, কথা তো শিরে শিরে খাবার দিতে আছি। তো কয় না বাচ্চু ভাই, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আঙ্গুল লগের নত না বাজার যায় তরমুজ কিনে এতে নয় সাত কাটি লাকসাম শরীফ গেছে জলে কিনতে দোয়ানদার খুব ভালোবাসা, ভক্ত ভালোবাসা। তো এই সাবজেক্ট এই লেবাস আমাদের মানায় না, কারণ এই লেবাস কিনলে তো সেলফি উঠে উঠে শেষ। আর অনেক সময় মফিজের মতো তুই আর সেলফি মাহফিলের কথাগুলো আমরা ধীরে লিখি প্রচুর তো লিখে হতান অতিথি এতে তো নটা লাভ করে আমি আপনাদের লগে ধীরে লিখি। তো নবী তো নবী কইলাম তো আয় ঢাকা সাহেবের সময় কিছু বেডালে নিজেই আয় আর বাজারে আইছে কোথা পাল্টাইবার টাইম মাছ আলাইবার সময় মাছের ড্রেস। ও আল্লাহ শোক করো বারে ফোনা ধরবো না, ফোনা ধরবো না রে আল্লাহ নিয়ামত মৎস্য পোনা রে পোনা ধরবো না, পোনা ধরবো না রে মৎস্য আইন লঙ্ঘন করব না, লঙ্ঘন করব না আল্লাহর নিয়ামত মৎস্য পোনা রে পোনা ধরব না, পোনা ধরব না রে। পোনা ধারণের লাইন করছে আমার সম্মানিত স্যার ডক্টর ইউনূস। আমাদের মৎস্য আইনে যখন আমরা মাছ ধরা বন্ধ, ইন্ডিয়া মাছ ধরা যায়, এখন যেখানে মাছ বন্ধ করে এবারে ডাক্তার ইউনূস সাহেবে তারের মতো সোজা করছে, তোমাদের সময় নিষিদ্ধ, আমরাও নিষিদ্ধ। প্রত্যেক জায়গায় জায়গার লোক মাঝি চাইতে বেড়া, কথা ঠিক কিনা? এইটারে তো তারের মতো সোজা। আগত ট্রাক্টর করে কটে আর আলু বেচছি নেপাল আমাকে হিন্দুরা লাগা কয় আঙ্গ ট্রাক চলতে হয়তো ন বস উনি বেশি আমাদের সাথে আইতে একটু আগে অসুবিধা, আরো বেশ কয়েকটা আমদানি নিষিদ্ধ। শহরের উদ্দেশ্য আছে হইলে রে ভাই, কথা কয় না। তো মৎস্য পোনা এক কেজি করে অবমুক্ত করবেন, আল্লাহর নিয়ামত আপনারা গ্রহণ করতে পারবেন। কোটি কোটি মেট্রিক টন খাদ্য নদী থেকে উৎপাদিত হবে, কোন আমিন। তো মাসালেমের সময় আপনারই অ্যাড্রেস দিতে থাকবো, ওরে কথা কয় না। এ আবু জাহেল্লা কয় রে বাচ্চু, এরে ওমর, এরে মাসুদ, এরে বিলাল, মুহাম্মদের ফাঁসিতে করো। ওই জাহেলি আঙুল বলে বাজার ছাগল মুল্লা, গরু মুল্লা, ইয়ামশি ফিত তারিক ইয়াকুলু তাআম ইয়ামশি ফিল আসওয়াক। কে কয় ওয়াজটা করে কে? আল্লাহ। ওয়াজটা করে কে? আর সূরা ফুরকানের সাত নম্বর আয়াত, হুজুরেরা ব্যবসা করলেও দোষ। তোমরা হুজুরে কেন গরু ব্যবসা করে? তো হুজুরের গরু ব্যবসা করলে আহ অন্তর হুজুর দালালি দিচ্ছে, হুজুরের জিরে করে এরে দোষ, জিরে করে এরে দোষ। এই কথাটা কার? কাফেরের না মুসলমানের? এডি আর কবিনি। সৌদি আরবের নাসের ভাই প্রত্যেকটা ইমাম সাহেব মিলে দৌড় দিয়ে যায় বেচা কিনা করে। আগে মাল সাদা রেডি রেডি ভাই সেলামটা হিরে আমরা হোল করিয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে আপনার লোক হিসাব নিকাশ শেষ। আর আগে সমাজের হুজুর ও তো ছোট্ট করে দোয়া করেন না, মিলাদ হইল হুজুর আবার আধা ঘন্টা ওভার টাইম আটকায়। হে এনে যাইয়ে তারা গাড়িতে বেচা কিনা, সবজি, আতর, বিভিন্ন রকমের জিনিস বাক্কা পয়সা বেচা কিনা করে। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এ বেয়ানো করে গেছে, মিচ্ছু মিছে গাড়িগুলো আছে খোলা গাড়ি। আর আমার বাংলাদেশের ইমামেরা যদি নামাজ শেষে ব্যবসাটা করতো, ও তাহা এবার নামাজের মধ্যে চিন্তা করছে কত এটা চলছে। এই এই জসিম হেতু হাবুলা দোষ, হুজুর চাকরি অনখা।
ঠিক না? হায় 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 মুসলমান রে, ইসলামটা বুঝতে হবে। রিজিকের একশো ভাগের নব্বই ভাগ ব্যবসাতে, আর প্রমোটারের সাথে ব্যবসা করি না, আল্লাহ মাফ করো। তো এই আলেমদেরকে এই যে সম্মান নিয়ে সন্দেহ করা, এগুলো কি খাচ্ছ? কুফরি খাচ্ছ। পাঁচ, কোরআনের মাহফিলে বাধা দেওয়া। এটা হলো ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সূরা ফুসসিলাতে ছেচল্লিশ নম্বর আয়াত। এই তোমরা মুখে মাহফিলে যাইও না, মাহফিলের অনুমতি এখন লাগবে। কোন মুসলমান যদি অনুমতির গেড়া করলে মাহফিলের আটকায়, তার ইমান থাকবো? আবার কোন মুসলমান হেতেরে শেখাপতি রাখলো নাকা, হেতেরে কেশমিয়া রাখলো নাকা, হেতেরে হলদান অতিথি রাখলো নাকা, হেতেরে বাউস নাকা রাখলো নাকা, হেতেরে হুজুরের আগের লগে সোফা সেট দিল নাকা, মাহফিল হইতো হাইতো না, খুব দোষ কোমা। এতে কি কোরআনের দুশ্মন না বন্ধু? এদের কি সিরিয়াল কাফের সিরিয়ালে না মোমেনের সিরিয়ালে? তুই আলেমের তো মাহফিলে তুই কিনলে চাও, তোর কি দরকার? আমি টাকা দিছি না দশ হাজার টাকা দিছো তুমি মাহফিলে এতগুলা লোকের সামনে বক্তৃতা দিবার লাগে, তুমি সোনাই মহিতে লোকেগুলো থুবেতে এত হাজার লোক, তোমার নির্ঘাত দুই কোটি টাকা যাইব, তুই দশ হাজার টাকা দি তুই মাহফিলে বেরিয়ে সামনে উড়ি, তুই আল্লাহর কোরআন থেকে সময় নিয়া এক ঘন্টা তিরিশ মিনিট বিশ মিনিট তুই বক্তৃতা দিছ, তুই তুই ধর্মের দিছ, ওই তুই রাজনীতি করবে এইটারে কয় ধর্ম ব্যবসা। কি ব্যবসা? কথা করছে না, কি ব্যবসা? আর আফসারি যে হইছে না নেন, কি হইছে? হেতে শিক্ষক হিসেবে আসে, হেতে হইছে নেন লাগছে প্রভু তো দিন শিক্ষা, ডাক্তার, ডাক্তারে ভিজিট নেয়, কি নেয়? আরে ভাই কথা কও, কি নেয়? এরে মাসুদ তুই ডালাম দিব এসব কা ভাই, আল্লাহ আরে ভাত খাবাই দি তুই তাহলে এডি করি গে, সোজা সোজা তারের মতো সোজাইব। তুই ডালাম দিব এসব দে, ডালাম দিব সচিব সাহেব বলবো এসকারা হয়ে গেছে, বাবিও এসকারা, হেমিয়া ভূতি থাক বই থাক, বুড়িকে করলে যায়। তুই মাসুদ যে কিনলে ডালাম দিছ, আর মুখস এ জীবনের শেষ হয়ে গেছে, সব কেন্দ্রতে গেছে তুই তারের মতো সোজাই বই থাকবি কেলাস, যেমনে কই কথা এমনি ঠাস ঠাস করে মারবি। রেডি? কথা কনা রেডি? তো ধর্ম ব্যবসায়ী কারে কয় বুঝছেন নি? তোর ইয়ানা বক্তৃতা দিতে কইছে কে? তুই আইসা ইয়ানো ওয়াজ শুনবার লাই কি করি লাই? ক্ষমতা যাইবার আগে আগে তো মাহফিল বন্ধ করে দেন, কথা ঠিক না? এই শ্রোতাদেরকে বাধা দিত, হাযাল কোরআন, কোরআন শুনিও না, কোরআনের মাহফিলে ষোলোটা জায়গা থেকে পারমিশন আমার লাগে, পূজার কোনো পারমিশন নাই। আর রব, তুমি আমাদেরকে তৌফিক দাও, সুযোগ দাও, তোমার বাণীগুলো আমরা তোমার বান্দাদেরকে শুনাই দিই, সে সুযোগ তুমি আমাদেরকে দিও। আমিন কও। ছয়, বুদ্ধিজীবীদেরকে টকশো করে নবী ও আলেমদেরকে অপমান করা। এই ওয়াকাদ জাকাত আলু সাহেব আন্না নাজার ইবনুল হারিস ক্বালা মাররাতান লিকুরাইশ, কুরাইশের বুদ্ধিজীবী আছিল নদরিয়া, হাতে আই কইয়া মাশারা কুরাইশ ওয়াল্লাহি লাকাদ নাযাল বিকুম আমরুন আযীম। একদিন টকশোতে কওয়া মিটিংয়ে নোয়াখালী শিল্পকলা একাডেমিতে তরুণের ঘরে আনি কয়, তো বিশাল একটা ব্যাপার তো দেশে ঘটে গেল। মা উদিতুল্লাহু বিহিলাতিন বা'দ, এটা তো একটা রফা দফা করা দরকার। কাদ কানা মুহাম্মাদু ফীকুম গুলামান হাদাসা আমতাকু ফীকুম, তোমাদের সেংরা ওকে বললাম মুহাম্মদ বয়স তো চল্লিশ, এটা কি একটা বয়স হলো নি? অনেক বুড়িগারা বয়সের হেলম দেয় এখন না, ও বাচ্চা তো আনো বই বই এ তোর মার বিয়ে দেখছি, তুই মুরব্বীর লগে কথা কস, আর একশো তিরিশ বছর, ক বছর? আচ্ছা স্যার, একশো তিরিশ বছর আর চার চল্লিশ বছর বয়স কম কার? চল্লিশের না একশো তিরিশের? একশো তিরিশের বয়স কম। তার নির্ধারিত সময় তো টাইম এটা ওভার হয়ে গেছে না, তাহলে বয়স কম কার?